যারা পর্নোগ্রাফিতে অ্যাডিক্ট হয় তারা কিন্তু চির অসুখী হয়, জীবনে আর কোনোদিন সুখী বা তৃপ্ত হইতে পারে না, তাদের ব্রেন ব্লো আউট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়। এটা নিয়ে কথা অনেক লেখালেখি হয়েছে, তাদের ব্রেনটা আর স্বাভাবিকভাবে ফাংশন করতে পারে না, চিন্তা করতে পারে না। এটা বললাম ইবনে তাইমিয়া বা নওয়াবি, ইমাম নওয়াবি তারা স্পেশাল হিউম্যান বিংস ছিলেন, আমরা সবাই সেরকম স্পেশাল না। আমাদের কারো পনেরোতে বিয়ে দরকার হতে পারে, কারো ষোলোতে হতে পারে, কারো পঁচিশে হতে পারে, কারো পঁয়ত্রিশে হতে পারে। সেটা মানে মানুষ ভেদে আমরা চিন্তা করবো এবং চিন্তা করে সেরকমভাবে আমরা বিয়ের ব্যবস্থা করবো। আপনারা তো জানেন না যে ইংল্যান্ডে পনেরো বছর বয়সে কিন্তু বিয়ে দিতে পারবেন আপনি আপনার ছেলে মেয়েকে প্যারেন্টাল গাইডেন্সে, মানে বাবা মা যদি ই করে। তা আমাদের দেশ কোথা থেকে এত মডার্ন হলো যে আমাদের দেশে আঠারো পশ্চিমা দেশের লেখালেখিতে আসছে যে পর্নোগ্রাফি ইটসেলফ একটা অ্যাডাল্টারি বা ব্যভিচার। পর্নোগ্রাফি যদিও এটা ওই ব্যভিচার না, কিন্তু এটাও একটা ব্যভিচার। এটা আপনার বৈবাহিক সম্পর্কের বাইরে আপনি একটা কিছু ভাবলেন, দেখলেন, চিন্তা করলেন বা মনে মনে আশা করলেন অথবা মনে মনে কামনা করলেন, এটা। এই জন্য পশ্চিমা সেকুলাররা বলছে, পশ্চিমা পাদ্রীরা বলে নাই, সেকুলাররাই প্রশ্ন করছে। আমার কাছে আমি খুঁজলে হয়তো আর্টিকেলটা পাবো কোনো একটা, এই যে আমার কাছে ইন্ডিপেন্ডেন্টের ই আসে, ওইখানে বোধহয় এখানে প্রশ্ন করছে যে পর্নোগ্রাফি হচ্ছে আসলে, আপনি কি চেঞ্জ করবেন ব্যাটারি? পর্নোগ্রাফি হচ্ছে একটা অ্যাডাল্টারি বা একটা ব্যভিচার, এক ধরনের ব্যভিচার। ইসলামী পয়েন্ট অফ থেকে আমরা অন্তত বলবো যে মৃত্যুদণ্ডযোগ্য ব্যভিচার না হইলেও এটা চোখের জেনা, কানের জেনা, তাই তো? চোখের জেনা, কানের জেনা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, চোখেরও জিনা হয়, কানেরও জিনা হয়, এবং সেই সব জিনার থেকে কি করে আলটিমেটলি মানুষ রিয়েল জিনাতে যায়। আচ্ছা, প্রাণীকুলের ভিতরে আপনি দেখবেন যে সবচেয়ে বড় প্রাণীকুল বলতে আমি সকল প্রাণীর কথা বলতেছি, মানুষ সহ, সবচেয়ে বড় চালিকা শক্তির একটা। আপনি যে মেটিং সিজনগুলো আছে অন্য অন্য প্রাণীর ভিতরে আপনি দেখবেন কি করে তারা, মানে একজন একজন মাইরে ফেলতেছে এটার জন্য কম্পিটিশন দিতে গিয়ে। আপনি দেখবেন কুমিরের ভিতর আছে বা অন্যান্য জন্তু জানোয়ারের ভিতরে একটা একজন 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 মেরেই ফেলতেছে, মানে মারামারিটা শুরু হয়েছে এটাকে কেন্দ্র করে এবং একজন একজন মেরে ফেলছে। আল্লাহ দেয়া এই চালিকা শক্তির বলে পৃথিবীর সমাজ সংসার আবর্তিত হচ্ছে, এই কথাটা আমি বলতে পারতাম, কারণ আসলে এইটা দিয়ে কিন্তু দুনিয়াটা ঘুরতেছে এটাকে কেন্দ্র করে। অন্য ফর্মে আমরা হয়তো ডিফাইন করতেছি না ওইভাবে, বুঝছেন না? এটা মিলেমিশে আছে জিনিসের ভিতর, গানের ভিতর আছে, সিনেমার ভিতরে আছে, নাটকের ভিতরে, বুঝছেন না? কিন্তু এই কেন্দ্রে কিন্তু পৃথিবীটা ঘুরতেছে, সারা পৃথিবীটা কিন্তু এটাকে কেন্দ্র করে ঘুরতেছে। প্রাণীকুলে প্রবল প্রতিযোগিতা দেখা যায়, যা অনেক সময় প্রতিপক্ষকে হত্যা পর্যন্ত গড়ায়, এটা আমরা দেখছি অনেক, আমি উদাহরণ দিতে পারতাম অনেক। সবচেয়ে প্রবল এই বেসিক ইনস্টিংক্টকে চরিতার্থ করার ব্যাপারটা প্রকৃতিতে ওপেন, কোনো রকমের রাগ ঢাক নাই, প্রকৃতিতে এটা ওপেন, জোরদার মুলুক তার, যে পাল্লা যা করলা করলা। কিন্তু মানে কি বলে, মানুষকে তো আল্লাহ আশরাফুল মখলুকাত হিসেবে বানাইছেন কেন? এটা আল্লাহ কিছু নিয়ম করে দিচ্ছেন, এই নিয়মের ভিতরে মানুষ থাকবে এবং থাকলেই সে আশরাফুল মখলুকাত, নাহলে সে জানোয়ারের সাথে তার কোনো তফাৎ নেই। আচ্ছা, মানুষের বেলায় আল্লাহ কিছু নিয়ম বাইরে দিচ্ছেন, সেই নিয়ম যারা মানে না তাদের বেলায় এই বেসিক ইনস্টিংক্ট পরিতৃপ্ত করতে মানুষ খুন খারাপি বা হত্যা ধর্ষণ পর্যন্ত যায়, যায় না আমাদের দেশে? আমাদের দেশে তো দেখতেছেন যে যারা এই নিয়ম মানে না, আল্লাহর নিয়ম মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ যে নিয়ম বলে দিচ্ছেন সেটার ভিতর তারা কি শেষ পর্যন্ত খুন খুন রাজানি পর্যন্ত যায় না? এটাই সূত্র দূরে যাচ্ছে। আপনি দেখতেছেন মা ছেলেকে মেরে ফেলছে, এই দুই তিন বছর আগে উঠছে, আপন ছেলেকে মেরে ফেলছে মা, এই পথে সে জেনে গেছে বা কিছুর জন্য মেরে ফেলছে, পরকীয় সম্পর্ক সম্বন্ধে জানছে, তার মানে সে নিয়ম মানে না। নিয়ম না মানলে তখন সে যা ইচ্ছা আসবে, খুন আসবে, ধর্ষণ আসবে, মানে খুন কইরা মাদ্রাসার একটা ছেলে, সেদিন পড়লাম, মাদ্রাসার এইট নাইনের ছেলে আর একটা সেভেন এইটের মেয়েকে নিয়ে ভাগায় নিয়ে ঢাকায় চলে আসছে। আইসা কোন হোটেলে উঠতে চাইছে, পারে নাই উঠতে। কমলাপুর স্টেশনে যে পতিত রেলওয়ে বগি থাকে না, ওর ভিতর তাকে ধর্ষণ করছে, কইরা তাকে, সে কানতেছিল মেয়েটা, মেয়েটার দোষ হলো মেয়েটা তারপরে কানতেছে, সমানে কানতেছে, তারে মাইরে ফেলছে। পেপারে আসছে, ওপেন ঘটনা, খুন করছে। এই ইনস্টিংক্টের জন্যই তো করছে, এই কাজটার জন্যই করছেন। ইনস্টিংক্টটা আমি বলতেছি যে, যে রিপুটাকে, রিপুর তাড়নাটাকে, তাড়নাটা তো এইটাই, সে নিয়ম মানে নেই দেখে সে হত্যা পর্যন্ত করেছে। সেভেন এইটের মেয়ে, এইট নাইনের ছেলে, মাদ্রাসার, চিন্তা করে দেখেন আপনি তাহলে অন্য যারা যা করতেছে বা আরো যারা উন্নত শ্রেণীর, উন্নত টাকা পয়সা আছে, উন্নত শিক্ষা দীক্ষা আছে, তাদের কথা তো আছে। এরপরে দেখেন এই, এই যে বউ পালানোর, দেখেন না, এই অমুকের বউ পালায় গেছে, তিন বাচ্চার মা, চার বাচ্চার মা, পেপারে পড়েন, এসে পড়েন। বেসিক্যালি কিন্তু এই জিনিসটাই, এই জিনিসটা ইনস্টিংক্টটা তার ফুলফিল হয় না, সেই জন্য সে সমাজ, সংসার, ইজ্জত, সম্মান, ধর্ম কোনো কিছুই একসময় মানে না, কোনো কিছুই একসময় মানে না। এটা এত প্রবল একটা চালিকা শক্তি। এই প্রবল শক্তিকে সঠিক পথে পরিচালিত না করলে সমাজ সংসারে প্রবল বিপত্তি এবং বিপদ নেমে আসবে। এটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, সঠিক পথে পরিচালিত না করতে পারেন, সমাজ সংসারে সংসারে মারাত্মক বিপত্তি এবং বিপর্যয় নেমে আসবে। আপনি দেখেন আমাদের চারিদিকে কি অবস্থা এখন, আপনি তাকায় দেখেন, মানে নিউক্লিয়ার এনার্জি যেটা অ্যাটমের ভিতর যে শক্তি থাকে, এইটা দিয়ে আপনি একটা রিয়েক্টর দিয়ে সারা বাংলাদেশে আলোকিত করে ফেলতে পারবেন, আবার একটাই দিয়ে সারা বাংলাদেশ ধ্বংস করে ফেলতে পারবেন। প্রবল শক্তি না, অ্যাটমের ভিতরে প্রবল শক্তি, সেটা দিয়ে আপনি কি করবেন, একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানান, সারা বাংলাদেশ আলোকিত করে দিতে পারবেন আপনি একটা দিয়ে। আর একটা বোমা মারেন, জুইতের একটা অ্যাটম বোমা মারেন, সারা বাংলাদেশের সব মানুষ ধ্বংস হয়ে যাবে। একই রকম পটেনশিয়াল কিন্তু এই যৌন চেতনা, প্রেরণা বা কি বলবো যৌন ইনস্টিংক্ট, অনুভূতি বা বাসনা এর ভিতরে রয়ে গেছে। প্রপার পথেই করবেন, সমাজ সংসার সোনার হয়ে যাবে। খারাপ পথে নেবেন, ধ্বংস করে দিবে, সব সব জ্বালায় পোড়ায় ছারখার করে দিবে। সাহাবীদের সময় এই জিনিসটাকে তারা প্রপার পথে প্রপাগেট করতে পারছে। একটা মেয়ে বিধবা হওয়ার পরে তার ইদ্যত পালনের আগেই রসুলের কাছে বা অন্যত্র সাহাবীরা লাইন দিয়েছেন যে কে তাকে বিয়ে করবেন, কে তাকে ই করবেন, তাকে বিধবা রাখেন নাই, তাকে একা থাকতে দেন নাই, তাই না? সমাজটা চেঞ্জ হয়ে গেছে না? আজকে কি আমার বিধবার তো কোনো চান্সই নাই, বিধবা বা বিপদ কি বলে স্বামী পরিত্যক্তার কোনো চান্সই নেই, কুমারীদেরই কোনো চান্স নাই বলতে গেলে। আমাদের দেশে এরকম হয়ে যেতেছে না? ওইটাই একটা টপিক দিচ্ছেন সবুর ভাই, যে আমাদের দেশে তিরিশ তিরিশে এখন ঘুরে বেড়াইতেছে, কোনো খবর নাই আর কি বিয়ের সাথে। আচ্ছা, এই ইনস্টিংক্ট অবদমন থেকে মানুষ উন্মাদ হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে মানুষ। আমরা একটা কেস জানি, ঢাকার একটা জায়গার একটা কেস, একটা মেয়ে একদম বদ্ধ পাগল হয়ে গেছে। ডাক্তাররা বলছেন যে এটা সবাই হবে এমন কোনো কথা নেই, কিন্তু ওই পার্টিকুলার পার্সনের হয়েছে যে সে উন্মাদ হয়ে গেছে তার যৌন প্রবৃত্তির থেকে, সে এটার ভেন্টিং হয় নাই দেখে। তার তার বাপ মার উচিত ছিল তাকে সময় মতো পাত্রস্থ করা। এটা এক একজনের এক এক রকম হতে পারে, ভ্যারিয়েবল হতে পারে। ইবন তাইমিয়া ইবন তাইমিয়া ইমাম নববী বিয়ে করেন নাই, তারা এক্সেপশনাল ছিলেন, তাদের ব্যাপারটা এক্সেপশনাল। কিন্তু আমরা ওইটাকে স্ট্যান্ডার্ড ধরে এখন মানে আগে ফোড় হোক, আগে নিজের ফত খাড়া হোক, তে ইঞ্জিনিয়ার হোক, তে ডাক্তার হোক, তে সিলেটে তো ছেলেদের বিয়ের বয়স মধ্যে চল্লিশ আমার ধারণা।
এই প্রবল চালিকা শক্তিকে সঠিক পথে প্রবাহিত করেই করাই হচ্ছে পর্নোগ্রাফি তথা সমাজ সংসারে খুন, রাহাজানি, অবিচার, ব্যভিচার প্রতিরোধের একমাত্র উপায়। এইটাকে, এই যে এই যে ডিজায়ারটা বা এই যে এনার্জিটা, এটাকে সঠিক পথে পরিচালনা করাটাই হচ্ছে একমাত্র উপায় মানুষকে পর্নোগ্রাফি থেকে ফেরানোর বা এই করার, যেটা এটার এই এই পার্টিকুলার আর্টিকেলের শুরুতে বলছেন, মানে এটার এটার বিষয়টা যেটা সমাজপতি তথা বাবা মাকে অ্যাকনোলেজ করতে হবে প্রথমেই প্রথমেই বাবা মা বা সমাজপতি যারা, সমাজপতি কারা? চেয়ারম্যান, ডিসি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, যে যেই সমাজের সমাজপতি তাকে অ্যাকনোলেজ করতে হবে। এটা অর্থাৎ যৌনতা unavoidable strong basic instinct, unavoidable, এটা অ্যাভয়েড করার কোনো রাস্তা নাই। স্ট্রং বেসিক ইনস্টিংক্ট, বেসিক মানে মৌলিক চাহিদা মানুষের। মিসইউজ প্রতিরোধ, মিসইউজ প্রতিরোধ শুরু হবে ঘর থেকে, কিন্তু এই ইনস্টিংক্টটার মিসইউজটা প্রতিরোধ শুরু হবে কোথা থেকে? ফ্যামিলি থেকে শুরু হবে। সমাজ কইরা পারবে না, সমাজকে একদিনে আপনি করতে শুরু শুরু করতে হবে ফ্যামিলি থেকে। করতে গিয়ে কি করবেন? আমি বলছি এটা প্রিটেন্ড করবে না যে আমার ছেলের বা আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমাদের অনেকে বলতে শুনছি যে আমার ছেলে এরকম না, আমার মেয়ে এরকম না। এটা করে আমরা কিন্তু অনেক সময় পয়েন্টটা মিস করি। তো এখানে আমি একটা উদাহরণ দিছি যে আমাদের অনেক বছর আগে, বিশ বছর আগে হয়তো, একজন তবলিগপন্থী একজন দিনী বোন ছিলেন, যিনি কলেজের টিচার ছিলেন, বিধবা ছিলেন, তার তিন চারটা মেয়ে ছেলে মেয়ে ছিল। তো আমাদের সাথে, আমি তাকে কোনোদিন দেখি, মানে আমার সাথে কোনো ই ছিল না তার তখন, মানে পরিচয় ছিল না বা কিছু না, বাট উনি আমাদের মেয়েদের হালাকায় আসতেন। তখন কথাবার্তায় আমি বলার চেষ্টা করছি যে উনি উনি বিয়ে করেন বা বলাইতে চেষ্টা করছি। উনি প্রথম দিকে বলতেন যে ওনার কোনো প্রয়োজন নেই। তারপর আমার একটা বই যখন দুই হাজার পাঁচ সালে বা আরও পরে, বিবাহ নারীবাদ একটা বই আছে আমার, সেই বইটা বাংলাদেশি মুসলিম জীবনে বিবাহ নারীবাদ, সেই বইটা পড়ার পরে উনি ডিসাইড করেন যে উনি বিয়ে করবেন। তো উনি আমাদের মেয়েদেরকে বলছেন একবার যে মানে অনেকেই আছে যেটা যারা এটা এই জিনিসটা অ্যাকনোলেজ করে না, স্বীকার করে না, মুনাফিকের মতো ভিতরে রাখে, কিন্তু খারাপ কাজ করে যায়। উনি একটা ফ্যামিলির কথা বলছেন যে একজন মহিলা তার হাজব্যান্ডকে হাজব্যান্ডকে সময় দিতে পারেন না, বা তার ফিজিক্যালি উনি ফিট না হাজব্যান্ডের সাথে থাকার জন্য, বা সোজা বাংলায় শোয়ার জন্য ফিট না। তো উনি কি করছেন, সুন্দর দেখে একটা চাকরানি রাখছেন। সেই চাকরানিটাকে উনি ওইভাবেই করছেন যে হাজব্যান্ডকে রাত্রে হাজব্যান্ডের সাথে ঘুমাবে এবং ওইটার জন্য স্পেশাল পে করতেছেন বা পে করেন, কিন্তু ব্যভিচার, একদম ব্ল্যাটেন্ট ব্যভিচার। কিন্তু তবুও উনি হাজব্যান্ডকে একটা বিয়ে দিতে রাজি না, বুঝছেন না? মানুষে জানবে, লজ্জা আছে, ভাগ হবে সম্পত্তি, সামাজিকভাবে এই হবে, এইসবের জন্য। এইটা এই ধরনের মেন্টালিটি নিয়ে আপনি কোনোদিন পর্নোগ্রাফি রোধ করতে পারবেন না। আপনাকে হাকিকতে আসতে হবে, বাস্তবতায় আসতে হবে যে এটা এটা এই জিনিস, এটার আমার মেয়ে, আমার ছেলে, তারা ফুলের মতো পবিত্র, তারাও মানুষ, তাদের ইনস্টিংক্ট আছে এবং তাদের ইনস্টিংক্টটাকে তারা আমি শুদ্ধ, যার যেটা এক একজন এক একটা লেভেল থাকতে পারে, কিন্তু শুদ্ধভাবে কি করে প্রবাহিত করবো সেই জন্য আমি চিন্তা করব, আমি তাকে কি করে এটাতে বাঁচায় রাখবো সেটা চিন্তা করব।